ফেসবুক দিল কঠিন হুঁশিয়ারি, যদি আপনি ফেসবুকের তিনটা নিয়ম মেনে ফেসবুকে কাজ করতে পারেন তাহলে আপনি ফেসবুকে ভবিষ্যতে টিকতে পারবেন। আর যদি ফেসবুকের এই তিনটা নিয়মের কোনো একটা আপনি না মানেন তাহলে ফেসবুকে কিন্তু আপনি বর্তমান ভবিষ্যৎ কখনোই কিন্তু টিকে কিন্তু থাকতে পারবেন না। তো ওই তিনটা নিয়ম কি কি আমরা এক এক করে প্রত্যেকটা বিষয় একেবারে প্র্যাকটিক্যাল জেনে নিব। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক তার আপডেটে প্রথমে বলেছে মেক অরিজিনাল কন্টেন্ট, মানে আপনাকে এখন থেকে ফেসবুকে কাজ করতে হলে নিজস্ব অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে। বিশেষ করে এটা ফেসবুক এখান থেকে নিজেই বলে দিয়েছে, এখানে কিন্তু কেউ কোনো কিছু বানিয়ে কিন্তু বলছে না। তো এখন থেকে আপনি যদি অরিজিনাল কন্টেন্ট তৈরি করেন তাহলে ফেসবুকে আপনি ভবিষ্যতে ইনকাম করতে পারবেন, এমনকি আপনার কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো যারা কপি করে ইনকাম করার চিন্তা ভাবনা করছেন যে এটা করবেন ওইটা করবেন, এগুলো এখান থেকে মাথা থেকে ঝেড়ে ফেলে নিজস্ব কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। তো তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক আরো বলেছে মেক শেয়ারেবল কন্টেন্ট, আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেগুলো লোকজনে শেয়ার করে, লোকজনের কাজে আসে বা লোকজনের ভালো লাগে বা তারা বিনোদন পায়, যে কোনো কিছু হতে পারে, লোকজনের যেন শেয়ার করে এমন কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন 3 নম্বরে বলেছে যে তাদের সমস্ত কমিউনিটি আপনাকে মানতে হবে, মানে তাদের যে গাইডলাইন আছে, তারা ফেসবুকে কি কি নিয়ম দিয়েছে, আপনাকে কাজ করতে হলে কি কি নিয়ম মানতে হবে, সমস্ত কিছু আপনাকে মানতে হবে। এর বাইরে আপনি কোনো কিছু করতে পারবেন না। যদি আপনি ফেসবুকের এই যে গাইডলাইনের কথা বলেছে, যদি আপনি এর বাইরে কোনো কিছু করেন তাহলে আপনার কন্টেন্ট রেকমেন্ডেশন বন্ধ করবে, যার ফলে আপনার ভিডিওগুলি কখনোই অডিয়েন্সের কাছে পৌঁছাবে না, ভিডিওগুলি ভাইরাল হবে না। এরপরে তারও মনিটাইজের সমস্যা আপনার আছে ইত্যাদি সমস্যাগুলো কিন্তু আপনার হবে। অবশ্যই আপনি বুঝতে পেরেছেন ফেসবুকে কাজ করতে হলে আপনাকে এখন থেকেই এই যে তিনটা শর্ত, এগুলো আপনাকে পালন করে ফেসবুকে থাকতে হবে।